মন্তেশ্বর ব্লকের ছয়টি উপস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন হলো। জনসাধারণের চাহিদা অনুযায়ী পূরণ করতেই জনসংখ্যা ভিত্তিতে আজ বৃহস্পতিবার মন্তেশ্বর ব্লকের মধ্যমগ্রাম অঞ্চলের গাবরুপুরের গ্রামে, জামানা অঞ্চলের কুল গ্রামে, মন্তেশ্বর অঞ্চলে মন্তেশ্বর জোকারিপাড়া সহ এইসব গ্রামগুলিতে মন্তেশ্বরের বিডিও গোবিন্দ দাস ও মন্তেশ্বর কাদম্বিনী স্বাস্থ্য ব্লক কেন্দ্রের সিনিয়র নার্স তনুকা ব্যানার্জি, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি আহমেদ হোসেন শেখ ফিতে কেটেও বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ মন্তেশ্বরের ব্লকের ছটি উপস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন করা হয়। এই উপস্বাস্থ্য কেন্দ্রগুলির উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বরের বিডিও গোবিন্দ দাস, মন্তেশ্বর পঞ্চায়েত সভাপতি প্রতিমা সাহা, মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য কেন্দ্রের সিনিয়র নার্স তনুকা ব্যানার্জি সহ এলাকার প্রধান ও জনপ্রতিনিধিরা। মন্তেশ্বরের বিডিও গোবিন্দ দাস এবং মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য কেন্দ্রের সিনিয়র নার্স তনুকা ব্যানার্জি জানান, মন্তেশ্বরের ব্লকের ছটি উপস্বাস্থ্য কেন্দ্র গরিবের জন্য আরও বেশি করে উদ্বোধন করা হলো। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কাঁচিটা নিয়ে আয়, কাঁচিটা। রাজকুমার, এই কাঁচিটা নিয়ে আসুন। আচ্ছা রাজকুমার, এ ভেতরে যান, ভেতরে। কাঁচিটা কাঁচিটা।
এ প্রধান হাত দাও। এ প্রধান হাত দাও। দেখি।
ম্যাডাম আসুন, ম্যাডাম আসুন। কলা না দেখছে, খুব কলা।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, না তাহলে সেকেন্ড ইনস্টলমেন্টে চলে এসছে তো।
হ্যাঁ, ওই যেটা এক কোটি চুরানব্বই লাখ টাকা দিলে ওটা তো আছে।
কি প্রোগ্রাম করছেন?
আজকে আমরা সাব সেন্টারগুলো উদ্বোধন করছি। আমাদের মোট ছটা সাব সেন্টার এখন উদ্বোধন বাকি ছিল, আজকে আমরা সেটা উদ্বোধন করব।
কোথায় কোথায় হলো স্যার?
আজকে দেখুন, একটা ভোজপুরে সাব সেন্টার উদ্বোধন হয়েছে, একটা গাবরুপুরে হয়েছে। আজকে জামনা জিপির এখন আমরা কুলে সাব সেন্টারটা উদ্বোধন করলাম।
এই সাব সেন্টারের মধ্যে দিয়ে মানুষ কী কী পরিষেবা পাবে?
যে আমরা মানুষকে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য ডোর স্টেপে চলে আসছি, এবং যাতে যারা এখান থেকে অনেক দূরবর্তী জায়গায় গিয়ে ভ্যাকসিনেশন করতেন বা প্রেগনেন্ট মাদার যাদের যেতে অনেকটা অসুবিধা হতো, সেই অসুবিধাগুলো যাতে দূর হয়, ইমিউনাইজেশান এবং সরাসরি গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত জায়গাগুলো, এগুলো গ্রামীণ জায়গা, এখানকার মানুষকে যাতে বেশি দূরে পরিষেবার জন্য, সাধারণ পরিষেবার জন্য না যেতে হয়, সেই জন্যই আমরা এই সাব সেন্টারগুলো উদ্বোধন করছি, যাতে আমরা এই ডোর স্টেপে পরিষেবা পৌঁছতে পারি।
ভবিষ্যতে আর সাব সেন্টার উদ্বোধন হবে নাকি না ছাড়া
হ্যাঁ, আজকে আরও তিনটে সাব সেন্টার উদ্বোধন হবে।
এর পরবর্তী ক্ষেত্রে?
হ্যাঁ, মানে এর পরবর্তীকালে দেখুন, আমাদের এবছর সাব সেন্টার অ্যালট হয়েছে মোট কুড়িটা। আমরা কুড়িটা সাব সেন্টারের মধ্যে এর আগে দু খেপে চোদ্দোটা করে দিয়েছি, এখন পর্যন্ত তিনটে হলো, মানে সতেরোটা হয়ে গেছে, আর তিনটে আজকে আমরা একটু পরে গিয়ে করবো।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।